সন্ধ্যাবেলায় নুডলস রান্না করতেছি নাস্তা খাওয়ার জন্য। তো বাচ্চারা বলতেছে নাস্তা খাবে, নুডলস রান্না করার জন্য, তাই রান্না করতেছি। বেশি কিছু দেওয়া হয়নি নুডলসে, ডিম দিয়েছি। এখন রান্না করব রাতের জন্য মাছ তরকারি, পাবদা মাছ রান্না করতেছি। তো আমি সব মশলা দিয়ে তরকারিগুলো বসিয়েছি। আদা, রসুন, পেঁয়াজ, হলুদ, মরিচ সব কিছু কষিয়ে নিয়েছি তেলে দিয়ে। এখন মাছগুলো দিয়ে দিয়েছি, ভালো করে নেড়ে দিচ্ছি। অল্প পানিতে মাছগুলো হয়ে গেল। সঙ্গে টমেটো দিয়েছি কুচিয়ে। তো হয়ে গেল আমার পাবদা মাছের ঝোল, মাখা মাখা করেছি। এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। খেতে খুবই টেস্টি হয়েছে। তো এভাবে আপনারা রান্না করে কে কে খেয়েছেন পাবদা মাছ জানাবেন। সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।